যদি কোনো জমি বিক্রি করা হয় আর সেই জমির শরিক বা প্রতিবেশী ব্যক্তি সেটি আগে কেনার অধিকার রাখেন, তবে তাকে না জানিয়ে অন্য কাউকে জমিটি বিক্রি করলে তিনি অগ্রক্রয়ের অধিকার ব্যবহার করে সেই জমিটি নিজের নামে কিনে নিতে পারেন। ধরুন রহমান ও করিম দুজন পাশাপাশি জমির মালিক। রহমান তার জমি বিক্রি করতে চায়, কিন্তু সে আগে প্রতিবেশী করিমকে না জানিয়ে ওই জমি দূরের এক ব্যক্তি রফিকের কাছে বিক্রি করে দিল। এক্ষেত্রে করিম প্রতিবেশী হিসেবে অগ্রক্রয়ের অধিকার অর্থাৎ হক শুফা প্রয়োগ করে আদালতের মাধ্যমে সেই জমিটি রফিকের কাছ থেকে নিজের নামে ক্রয় করতে পারবে। মুসলিম আইনে এই অগ্রক্রয়ের অধিকারকে হক শুফা বা সুফার অধিকার বলা হয়। ভারতীয় উপমহাদেশে অগ্রক্রয়ের অধিকার সর্বপ্রথম মুসলিম আইনের ভিত্তিতেই প্রয়োগ করা হয়। উনিশশো তেরো সালে পাঞ্জাব হক শুফা আইন অর্থাৎ পাঞ্জাব প্রিএমশন অ্যাক্ট প্রণীত হয়, যার মাধ্যমে সুফার অধিকার আইনগতভাবে স্বীকৃতি পায়। পরবর্তীতে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন আঠারোশো পঁচাশি সংশোধনের মাধ্যমে উনিশশো আঠাশ সালে ছাব্বিশ চ ধারা সংযোজন করা হয়, যেখানে জোতের সহ শরিকদের অগ্রক্রয়ের অধিকার প্রদান করা হয়। যদিও পরবর্তীতে বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের অধীনে এই বিধান বিলুপ্ত করা হয়েছে। বর্তমানে কৃষি জমির ক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশের ধারা ছিয়ানব্বই এবং অকৃষি জমির ক্ষেত্রে অকৃষি প্রজাস্বত্ব আইন উনিশশো উনপঞ্চাশের ধারা চব্বিশ প্রয়োগ করে অগ্রক্রয়ের অধিকার দাবি করে মামলা করা যায়। মুসলিম আইনে তিন শ্রেণীর ব্যক্তি সুফার অধিকার দাবি করতে পারেন। এক, সাফি ই শরিক অর্থাৎ বিক্রিত ভূমির সহশরিক। দুই, সাফি ই খালিদ অর্থাৎ বিক্রিত ভূমির মধ্য দিয়ে পথ ব্যবহার বা পানি নিষ্কাশনের অধিকারী ব্যক্তি। তিন, সাফি ই জার অর্থাৎ বিক্রিত ভূমির সংলগ্ন জমির মালিক। উপরোক্ত শ্রেণীগুলোর মধ্যে অগ্রাধিকারের ক্রম হচ্ছে, প্রথমে সাফি ই শরিক দাবি করতে পারবেন। প্রথম শ্রেণী দাবি না করলে দ্বিতীয় শ্রেণী অর্থাৎ সাফি ই খালিদ দাবি করতে পারবেন এবং প্রথম ও দ্বিতীয় শ্রেণী কেউ যদি দাবি না করে সেক্ষেত্রে তৃতীয় শ্রেণী অর্থাৎ সাফি ইজার সুফার অধিকার প্রয়োগ করতে পারবেন। তবে একই শ্রেণীতে একাধিক দাবিদার থাকলে প্রত্যেকেই সমান অংশ দাবি করতে পারেন। তবে মনে রাখতে হবে, সুফার অধিকার শুধুমাত্র বিক্রয় দলিলের মাধ্যমে সম্পত্তি হস্তান্তর হলেই প্রযোজ্য, অন্য কোনো ধরনের হস্তান্তরে এই অধিকার দাবি করা যায় না।
মুসলিম আইনে হক শুফা দাবি করার জন্য দুটি গুরুত্বপূর্ণ আনুষ্ঠানিকতা সম্পন্ন করা আবশ্যক। এক, তলব ই মৌসিবত। বিক্রয়ের সংবাদ জানার সাথে সাথে দাবিদারকে তাৎক্ষণিকভাবে ঘোষণা করতে হবে যে তিনি বিক্রিত ভূমি ক্রয়ে আগ্রহী এবং তার অগ্রক্রয়ের অধিকার আছে। দুই, তলব ই ইশাদ। দাবিদারকে ক্রেতা বা বিক্রেতার উপস্থিতিতে, অর্থাৎ বিক্রিত ভূমির স্থানে অন্তত দুজন সাক্ষীর সম্মুখে তার ক্রয়ের অভিপ্রায় ব্যক্ত করতে হবে। এই দুটি ঘোষণাই অত্যাবশ্যক, কারণ আদালতে অগ্রক্রয় দাবির মামলায় এগুলো প্রমাণ উপস্থাপন করতে হয়। যদিও মুসলিম আইনে নির্দিষ্ট কোনো তামাদির সময়সীমা উল্লেখ নেই, তবে তামাদি আইন উনিশশো আট অনুযায়ী অনুচ্ছেদ দশে বলা হয়েছে, ক্রেতা বিক্রিত ভূমির প্রত্যক্ষ দখল নেওয়ার তারিখ থেকে এক বছরের মধ্যে মামলা দায়ের করতে হবে। যদি ভূমির প্রত্যক্ষ দখল সম্ভব না হয়, তবে বিক্রয় দলিল ও রেজিস্ট্রি হওয়ার তারিখ থেকে এক বছরের মধ্যে মামলা করতে হবে। বিক্রয় দলিল রেজিস্ট্রি না হলে অনুচ্ছেদ একশো বিশ অনুযায়ী মামলা দায়ের করা যেতে পারে। বর্তমান আইনে, যেমন রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশের ধারা ছিয়ানব্বই এবং অকৃষি প্রজাস্বত্ব আইন উনিশশো উনপঞ্চাশের ধারা চব্বিশ অনুযায়ী অগ্রক্রয় মামলা দায়ের করতে হলে বিক্রয় মূল্যের সমুদয় টাকা এবং দশ থেকে পঁচিশ পার্সেন্ট ক্ষতিপূরণ আগেই জমা দিতে হয়। কিন্তু মুসলিম আইনে অগ্রক্রয় মামলা করতে এই আর্থিক জমা দেওয়ার প্রয়োজন হয় না। এছাড়াও যেখানে উক্ত আইনসমূহে শুধুমাত্র জমির সহশরিকগণ অগ্রক্রয় দাবি করতে পারেন, সেখানে মুসলিম আইনে সহশরিক ছাড়াও সংলগ্ন জমির মালিক এবং পথ বা পানি নিষ্কাশনের অধিকারী ব্যক্তিরাও এই অধিকার দাবি করতে পারেন। হক শুফা মুসলিম আইনের একটি গুরুত্বপূর্ণ ন্যায়সঙ্গত অধিকার, যা সমাজে ভূমির সুষম বন্টন ও প্রতিবেশী অধিকারের সুরক্ষা নিশ্চিত করে। এই অধিকার প্রয়োগে সতর্কতা, দ্রুত পদক্ষেপ এবং যথাযথ আইনি আনুষ্ঠানিকতা পালন অপরিহার্য।